আজ সুগা এবং জিমিনের বিয়ে ঘরোয়াভাবে আগে থেকে সবকিছু ঠিক করা ছিল, আত্মীয় স্বজনও সব চলে এসেছে, তাই আর সুগা বিয়ের ডেটটা ক্যান্সেল করতে পারেনি। প্লিজ দোস্ত, আর কান্না করিস না, তোকে এইভাবে দেখতে আমার ভালো লাগছে না। আমি কি করবো সুগা, আমার কিচ্ছু ভালো লাগছে না। আমি কিভাবে ওর কাছে ক্ষমা চাইবো? আমার ক্ষমা চাওয়ার কোনো মুখ নেই। ভুল যখন করেছো ক্ষমা তো চাইতেই হবে, প্রয়োজন হলে পা ধরে বসে থাকবে। উফ জিমিন, তোমাকে না বলেছি সব জায়গায় সব কথা বলবে না? বলবো না তো কি করবো? এটা যেমন তোমার ফ্রেন্ড, ওইটাও তো আমার ফ্রেন্ড ছিল। ও আমার বস কম, ফ্রেন্ড বেশি ছিল। এত ভালো মেয়েটার সাথে কিভাবে পারলে তুমি এসব করতে? ঠিকই বলেছো জিমিন, আসলেই আমি অনেক খারাপ। আমি তোমার ফ্রেন্ডের সাথে অনেক খারাপ কাজ করেছি, আর আমাকে তো শাস্তি পেতেই হবে। হ্যাঁ ঠিকই বলেছো, তোমাকে তো শাস্তি পেতেই হবে, আর এই কারণে তে তোমাকে রেখে অনেক দূরে লন্ডন চলে যাবে। জিমিন, তোমাকে একদম বারণ করেছি এসব বলতে। ই মা, আমি তো ভুলেই গিয়েছিলাম, তে তো এসব বলতে মানা করেছিল। ঠিক আছে, আর বলবো না। ও, তার মানে তে আমাকে ছেড়ে লন্ডন চলে যাচ্ছে। যাক ভালো, আমাকে তো শাস্তি পেতেই হবে। যদি এইটাই হয় আমার শাস্তি, তাহলে আমি মাথা পেতে নেব মাই C E O wife. কিছুক্ষণ পর তে এলো সুগা জিমিনের বিয়েতে। জাংকুক সেখানে বসেছিল বার কাউন্টারে। তার চোখে চোখ পড়তেই তের চোখগুলো ছলো ছলো হয়ে উঠল। দেখো তে, জীবনে এমন কিছু ঘটনা ঘটে যা চোখের সামনে ঘটে গেল সেটা পুরো সত্যি হয় না, সেটাকে অন্য নজরে দেখতে হয়। তুমি একদিন বলেছিলে আমি নাকি তোমার বড় ভাইয়ের মতো, তাই আমার অনুরোধ রইল তুমি একবার জাংকুকের সাথে কথা বলে সব সত্যিটা জানো, আর তারপর তুমি সিদ্ধান্ত নাও। আমি তোমাকে আরো একটা কথা বলতে চাইতে, মানুষ যেটা চোখে দেখে সেটা সবসময় সত্যি হয় না। জাংকুক তোমাকে সত্যি ভীষণ ভালোবাসে, আর সেটা তুমি ঠিকই একদিন বুঝতে পারবে। হ্যাঁ সুগা ভাইয়া অনেক ভালোবাসে আমাকে, আর তার নমুনা তো দেখতেই পারছি। আমার আর তোমাকে কিচ্ছু বলার নেই বোন। সুগা যদি তোমার ভাইয়ার মতো হয় তাহলে আমি তো তোমার ভাবি হব। ইয়ে, আমি একজন কোম্পানির C.E.O এর ভাবি। জিমিন, নির্লজ্জের মিনিং আর হাসির টাইমিং কোনোটাই তুমি জানো না। যাও এখান থেকে, অতিথিরা তোমার জন্য অপেক্ষা করছে। ইস, খালি বকে আমাকে, অসভ্য বিল্লু কোথাকার। থাক জিমিন ভাবি, তুমি রাগ করো না, ভাইয়া তো তোমাকে অনেক বেশি ভালোবাসে, এই জন্যই তোমাকে একটু বকা দেয়। <laughs> আমি জানি আমার বিল্লুটা আমাকে অনেক ভালোবাসে। তুমি যাও জাংকুক ভাইয়ের সাথে কথা বলো, আমার C.E.O ননদিনী। জাংকুক নিজের চোখের জলগুলো লুকানোর জন্য অন্যদিকে ফিরে মদ খাচ্ছিল। তখনই তে পেছন থেকে ডাক দিল, জাংকুক ভাইয়া। তের ডাক শোনার পর জাংকুকের চোখের জল যেন আর বাদ মানছে না। তারপরেও নিজেকে সামলে তের দিকে ঘুরে তাকালো। কেমন আছিস? ভালো ভাইয়া, মামা মামি নানু তারা কেমন আছে? সবাই ভালো আছে। আর তুমি? আমি হুইল চেয়ারে বসে আরাম করে দিন কাটছে। ভালো তো থাকারই কথা, তাই না? কথাটা শুনে তে আর নিজেকে ধরে রাখতে পারলো না। তার চোখ দিয়ে অঝরে জল গড়িয়ে পড়া শুরু করলো।
তে জাংকুককে কিছু বলতেই যাবে, তখনই তার চোখ চলে গেল গেটের কাছে। সেখানে লিসা সুগার সাথে কথা বলছে। বাহ, তাহলে সুগার বিয়েতে লিসাকে আমন্ত্রণ করা হয়েছে। করবেই তো, কারণ জাংকুকের নেক্সট লাইফ তো লিসার সাথেই বাঁধা। ঠিক আছে, তোমরা যদি নিজেদের মধ্যে ভালো থাকতে পারো তাহলে আমি আর বাধা দেব না, মনে মনে কথাটা বলল তে। আজ আমি উকিলের কাছে যাব, আর তুমি আমার কাছে জীবনে যে প্রথম ইচ্ছেটা পোষণ করেছিলে সেই ইচ্ছেটা আজ আমি পূরণ করে দেব। কিসের ইচ্ছেতে? আমি আজ তোমাকে ডিভোর্স দিয়ে দেব। কথাটা শোনার পর জাংকুকের কলিজাটা আটকে উঠল। হ্যাঁ, ইচ্ছেটা তো তারই ছিল। বাসর ঘরের প্রথম ইচ্ছে ছিল সে বউয়ের কাছে ডিভোর্স চায়, কিন্তু জাংকুক তো এখন তার সব ভুলের প্রায়শ্চিত্ত করতে চাইছে। তার মানে তে কি তাকে কোনো সুযোগ দেবে না? জাংকুক ভাবছে সে কি করবে, কথা বলে সবকিছু ক্লিয়ার করবে নাকি জিমিনের কথা অনুযায়ী তের পায়ে লুটিয়ে পড়বে। ততক্ষণে তে মুখ খুলল। কি ব্যাপার জাংকুক ভাইয়া, চুপ করে আছো কেন? কি ভাবছো? দেনমোহরে কত টাকা পরিশোধ করতে হবে এটাই তো ভাবছো তাই না? ভাবতে হবে না, তোমার এক টাকাও আমার লাগবে না। আমি আজ চলে যাব তোমার থেকে অনেক দূরে, আর তোমার কাছে কোনোদিন আবদার নিয়ে আসবো না, কথা দিলাম। জাংকুক কথা শুরু করার আগেই তে কথা রীতি টেনে দিল। সেখানে জাংকুকের আর কি বলার আছে? ঠিক আছে, ও যখন যেতে চায় তাহলে জাংকুক তাকে আপোষে যেতে দেবে। যা তে, চলে যা, আমার থেকে অনেক দূরে চলে যা, আর কোনোদিনও আমার সামনে আসিস না তুই। জাংকুক ভাইয়া, শেষবারের মতো সত্যি করে বলো, তুমি কি চাও আমি তোমার জীবন থেকে চলে যাই? সিদ্ধান্ত তো আগেই নিয়ে নিয়েছিস, তাহলে চলে যা, আমার চোখের সামনে থেকে অনেক দূরে চলে যা, যাতে তোর নামটাও কোনোদিন আমার কানে না আসে। তাহলে তো আমাকে এই পৃথিবীটাই ছেড়ে দিতে হবে। তুমি কি চাও আমি সেটাই করি? না তে, তুই কেন পৃথিবী ছাড়বি? যদি পারতাম আমি ছেড়ে দিতাম, কিন্তু পারছি না তো। এইটা তো মহাপাপ, মহা অন্যায়। কিন্তু আমি চাই তুই আমার থেকে দূরে গিয়ে অনেক ভালো থাক, কারণ তুই বেটার কিছু ডিজার্ভ করিস। আমার ভালো থাকার কারণ শুধুই তুমি, আর সেটা তুমি কোনোদিনও বুঝতে পারবে না জাংকুক ভাইয়া। নিজের মনের মধ্যেই কথাটা বলল তে, জাংকুক আর শুনতেই পারলো না। জাংকুক ভাইয়া, চলেই তো যাচ্ছি তোমার থেকে অনেক দূরে। শেষবারের মতো একটা আবদার রাখবে আমার? হ্যাঁ বল, কি বলতে চাস? কোনোদিন তো আমাকে চেয়েও দেখলি না, শেষবারের মতো আমার কপালে একটা চুমু দেবে জাংকুক ভাইয়া? তখন লিসা দূর থেকে জাংকুকের নাম ধরে ডাক দিল। ও, আমি তো আমার অধিকারটুকু ভুলেই গিয়েছিলাম, তোমার প্রিয় মানুষটা তো এখানেই আছে। আচ্ছা ঠিক আছে, নিজের খেয়াল রেখো জাংকুক ভাইয়া, আমি গেলাম। হাজারো কষ্ট বুকে চাপা দিয়ে তে চলে যাচ্ছে। তখনই জাংকুক পেছন থেকে ডাক দিল, তে আমাকে ছেড়ে যাস না তুই, আমি তোকে ছাড়া বাঁচবো না। তে তে থমকে দাঁড়ালো আর পেছনে তাকাতেই দেখতে পেল জাংকুক তার হুইল চেয়ার ছেড়ে অনেকটাই দূরে চলে এসেছে। সে বারবার উঠে দাঁড়ানোর চেষ্টা করছে, আবার মাটিতে লুটিয়ে পড়ছে। বিয়ে বাড়ি হাজারো মানুষের আনাগোনা, সবাই দাঁড়িয়ে এই সমস্ত তামাশাগুলো দেখছে। তখনই তে দৌড়ে এসে জাংকুককে জড়িয়ে ধরলো। জাংকুক ভাইয়া, তুমি এমনটা কেন করছো? তুমি তো ব্যথা পাচ্ছ। জাংকুক আর এক মুহূর্ত দেরি করলো না, সে তের কোমরটা শক্ত করে জড়িয়ে ধরলো আর কান্না করা শুরু করলো। তে, আমার ভুল হয়ে গেছে তে, তুই আমাকে যা শাস্তি দিবি দে, কিন্তু আমাকে ছেড়ে যাস না তে, আমি বাঁচবো না তে, আমি তোকে ছাড়া বাঁচবো না। তুমি শান্ত হও জাংকুক, সবকিছু ঠিক হয়ে যাবে। তে জাংকুককে নিজের কাঁধে ভর করিয়ে দাঁড় করালো। সাথে সাথে লিসা এসে জাংকুকের পায়ে পড়ে গেল। জাংকুক প্লিজ আমার বাবাকে ছাড়িয়ে দাও, আমি কথা দিচ্ছি আমি যত টাকা পয়সা যা যা তোমাদের কাছ থেকে নিয়েছি আমি সবকিছু ফেরত দিয়ে দেবো। প্লিজ আমার বাবাকে পুলিশে দিও না জাংকুক, প্লিজ। সরি জাংকুক, অনেকক্ষণ ধরে এই মেয়েকে আটকে রাখার চেষ্টা করছি, তোর সামনে আসতে দিতে চাচ্ছিলাম না, কিন্তু এই মেয়ে তো চলেই এলো। তোমার বাবা নয়, বলো তোমার চাচু আর আমার শ্বশুর মশাই মিস্টার কাইলি, যাকে তার কর্মফলের জন্য আমি তাকে জেল হাজতে পাঠিয়েছি। মিস্টার কাই লিসার বাবা নয়, চাচু, বাট তোমার শ্বশুর। মানে মানে তো তোমাকে বাড়ি নিয়ে বোঝাবো তে। অ্যান্ড you Lisa, এগারো কোটি টাকা আর রিসেন্ট যে ডায়মন্ডের হার দিয়েছি সেটা তুমি আমার উকিল এবং আমার ম্যানেজার সুগার হাতে বুঝিয়ে দেবে। তারপর দেখা যাবে আমি তোমার সাথে কি করব। আর যদি না দিতে পারো তাহলে তোমাকেও তোমার চাচুর সেবা করতে সেখানে পাঠিয়ে দেব। কিন্তু জাংকুক, কোনো কিন্তু শুনতে চাই না আমি। এতদিন তুমি আমার লয়্যালটি দেখেছো, এখন তুমি আমার বিধ্বংসী রূপ দেখবে। যদি নিজেকে চোদ্দ শিখের ভিতরে দেখতে না চাও তাহলে ভালো ভালো সবকিছু স্বীকার করে নিজেকে বাঁচিয়ে নাও। জিমিন আবারও সেখানে দৌড়ে এলো আর এসেই লিসার চুলগুলো মুঠি করে ধরে একটা টান দিল আর বলতে থাকলো, এতদিন বেটা মানুষের জিনিস খানের আগে মনে আছিল না, লক লক করে যখন খাইছো এখন দিতে গেলে কষ্ট লাগে কে লেগা, পালা মানুষের মতন সবকিছু ফিরে দিবি, নয়তো চুলের মুড়ি দইরা এরপরে হাগরেন দেখামু, শয়তান বেডি মাতারি কোথাকার। সুগা জিমিনকে সব বিষয় বাধা দিলেও এখন সে জিমিনকে কিছুই বলছে না, উল্টো তো সে দাঁড়িয়ে মিটি মিটি হাসছে। বিয়ে ভর্তি হাজারো মানুষজন, সবাই কিছু না বোঝে তামাশা দেখছে, আর তেও তাদের মধ্যে একজন। সে সবকিছু দেখেও কিছু বুঝতে পারছে না, কিন্তু সে আর সময় নিল না। জাংকুককে ওইখান থেকে নিয়ে সোজা ডক্টরের কাছে চলে গেল।
কথায় আছে না, মানুষের ইচ্ছা শক্তি আর আল্লাহ চাইলে সবকিছুই সম্ভব। আপনার ক্ষেত্রে ঠিক এমনটাই হয়েছে মিস্টার জাংকুক।
আমি কিছু বুঝতে পারছি না ডক্টর, আপনি খুলে বলুন।
আসলে অ্যাক্সিডেন্টের পর আপনার পায়ের লিগামেন্টগুলো কুঁচকে গিয়েছিল, আর সেই কারণেই আপনি হাঁটতে পারতেন না। কিন্তু আজ যখন আপনি নিজের চেষ্টাতে হাঁটার চেষ্টা করেছেন, সেগুলো তার নির্দিষ্ট স্থানে চলে এসেছে। আপনি যদি আরেকটু নিজে থেকে চেষ্টা করেন, আপনি আবারও আগের মতো হাঁটতে পারবেন। আপনার পা পুরোপুরি সুস্থ হয়ে যাবে।
সত্যি বলছেন ডক্টর?
তে শুনেছো তুমি? আমি আবার তোমার সাথে হাঁটতে পারবো, আমি তোমাকে কোলে নিতে পারবো, আমি তোমার সাথে বাসর করতে পারবো। তে ছি জাংকুক ভাইয়া, কি বলছেন আপনি নির্লজ্জের মতো? নির্লজ্জ নয় তে, এটা আমার অনুভূতি, এটা আমার ভালোবাসাতে। আমি তোমার সাথে কাঁধে কাঁধ মিলিয়ে দীর্ঘ পথ হাঁটতে চাই, মাই C E O wife. জাংকুক এতক্ষণ ডক্টরের সামনে নির্লজ্জের মতো কথাগুলো বলছিল, তখনই ডক্টর বলে উঠল,
আপনি মিসেস আয়ুর মেয়ে মিসেস তেয়ং না, যে কিনা এক বছর আগে আমাদের হসপিটালে ভর্তি ছিল?
হ্যাঁ ডক্টর, আমি মিসেস আয়ুর মেয়ে কিম তেয়ং। আমি এখানে ছিলাম আমার মাকে নিয়ে এক বছর আগে। কেন ডক্টর, কি হয়েছে?
আপনার মা একজন যোদ্ধা ছিল, বেঁচে থেকেও মানুষের উপকার করে গিয়েছে এবং মরার পরেও মানুষের উপকার করে দিয়ে গিয়েছে। তাই তার সন্তান হিসেবে আপনার জন্য আমাদের হসপিটাল থেকে একটা শুভেচ্ছা সনদ তৈরি করা হয়েছে, সেটাই আপনাকে আমরা দিতে চাই।
তে আবার অবাক, আসলে তার সাথে আজ কি কি ঘটছে এই ভাবনার মাঝে ডক্টররা সব তাকে হল রুমে নিয়ে গেল। সেখানে করতালির মাঝে তার হাতে ফুলের তোড়া তুলে দেওয়া হলো আর সাথে একটা সনদপত্র। কাগজটাতে লেখা ছিল যে তার থার্ড স্টেজ ক্যান্সার থাকা সত্ত্বেও সে নিজের সদিচ্ছায় একজনকে কিডনি দান করেছে এবং মৃত্যুর পরে সে একটি বাচ্চা মেয়েকে নিজের চক্ষু দান করার কথা বলে গিয়েছিল, আর সেই বাচ্চাটা সে চোখ পেয়ে আজ পৃথিবীর আলো দেখছে। আর কাগজটাতে আরো একটা তথ্য দেওয়া ছিল যে এখানে আয়ুর অভিভাবকের নাম দেওয়া ছিল, আর যে নামটাতে জন্মের পর কোনোদিনও দেখেনি, আয়ুর হাজবেন্ড মানে মিস্টার কাইলি। তের কাছে এখন সবটাই জলের মতো পরিষ্কার হয়ে গেল। জাংকুক চোখ বুজে বিছানায় শুয়ে আছে আর পাশ থেকে তে ডেকেই চলছে, ও জাংকুক ভাইয়া, জাংকুক ভাইয়া, ও জাংকুক ভাইয়া, কথা বলো না কেন? জাংকুক রাগী চোখে তের দিকে তাকালো আর তে ভয় পাওয়ার নাটক করতে করতে মিটি মিটি হাসছিল। তখনই জাংকুক বিছানা থেকে উঠে এক টানে তেকে তার কাছে নিয়ে নিল। উফ জাংকুক ভাইয়া, কি করছো? লাগছে তো আমার। আর তুই যখন আমাকে ভাইয়া বলিস তখন কি আমার লাগে না? দেখো, আগে তুমি আমার মামাতো ভাই, তারপর তুমি আমার বর। তার মানে আগের সম্পর্কটাতেই আগে সম্মান দিতে হবে। তার মানে আগে তুই আমার ভালোবাসার মানুষ, তারপর তুই আমার বোন, তারপর তুই আমার বউ। তার মানে হচ্ছে medium fast and super fast. Medium fast super fast নয় তো, slow, medium and super fast. উফ বেবি, আমার ডিকশনারিতে না স্লো বলে কোনো ওয়ার্ডই নেই, যা হবে ফাস্ট অ্যান্ড সুপার ফাস্ট। কভি উপর কভি নিচে, কভি আগে কভি পিছে। এই চোর কিউটি পেরা, কানের মধ্যে হেডফোন লাগিয়ে কি এমন দেখছো? গল্পটা ভালো লাগলে অবশ্যই লাইক করে দাও আর পরবর্তী গল্পের জন্য অপেক্ষা করো। কমেন্ট কিন্তু অবশ্যই করবা। ধন্যবাদ।